2 hours later.
আচ্ছা, শ্বশুর বাড়ি গিয়ে তোমাকে ভুলেই গিয়েছো?
না গো না, ভুলবো কেন, ভুললে কি আর ফোনটা তুলতাম?
হ্যাঁ এটাও ঠিক। তা অনেকদিন তো তোমার আর আমার হয় নাই, কবে আসবে?
তুমি কি বলছো বলো তো, কি হয়নি?
ওই তো সেই ভাঙা বাড়িতে তোমার আর আমার ঘ্যাপা ঘ্যাপ।
আর হবে না, আগে যা হয়েছে হয়েছে, ওসব ভুলে যাও।
তাহলে ফোন রাখছি।
এ না না না, হবে হবে, আমি যাবো তারপর তো। এখন পর্যন্ত সবই স্বামী আছে। ও উল্লা উঠো পেট কাটা নি বলছে না মুনি আমায় বাড়ি যেতেই দেয় না। ওই সব খবরটা মরলে বাঁচি আমি, তাহলে বাপের বাড়ি থেকে থাকবো আর তোমাদের সাথে আমি একটু ঘুরতে পারবো।
এই না হলে আমাদের পাড়ার মেয়ে আমাদের জন্য স্বামীকেও মেরে দিতে চাইছে।
কেনই বা চাইবো না, একটার জন্য তো আমি 10টা পাবো।
হ্যাঁ এটাও ঠিক। এই তাহলে আমাদের এখানে আসলে ফোন টোন করো।
হ্যাঁ হ্যাঁ করবো, আর 2-3 দিনের মধ্যেই যাবো।
ঠিক আছে, যখন আসবে ফোন করো। আমাদের পাড়ার ছেলেগুলো সব পাগল হয়ে গেছে রত্না রত্না করে।
ঠিক আছে রাখছি, ও ঘরে আসছে মনে হয়।
কি রে রত্না কি বললো? বলছে আর কদিনের মধ্যেই আসবে। সত্যি রে, যখন রত্না আমাদের পাড়ায় ছিল আমরা সিঙ্গেল, তার দুঃখ কষ্ট একদম বুঝতে দেয়নি। তা তুই ঠিকই বলেছিস, সিঙ্গেল হওয়ার কষ্ট আমাদেরকে রত্না বুঝতে দেয় নাই। তা তুই যখন বলছিস দুদিনের মধ্যেও আসবে, তাহলে আমি ওষুধ দোকানে যাই, দু প্যাকেট কিনে রেখে দিই, ওর পছন্দ চকলেট ফ্লেভার।
কার সাথে কথা বলছিলে গিন্নি?
ওই তো, ইয়ে মানে আমার বাপের বাড়ি থেকে ভাই ফোন করেছিল।
ও তা বেশ। আচ্ছা তোমাকে যে আমি হিসাবের খাতাটা দিয়েছিলাম একটু দাও তো।
ও তুমি দাঁড়াও, আমি ওই ঘর থেকে নিয়ে আসছি।
সত্যি অনেক ভাগ্য করে কপাল করে এত ভালো, এত ভদ্র, এত সুন্দরী আমি একটা বউ পেয়েছি। হ্যাঁ একটু বিয়ে না হয় দেরিতে হলো, কিন্তু খুব ভালো বউ তো পেলাম। হোক গো দেরিতে বিয়ে, সুন্দরী ভদ্র চরিত্রবান বউ পেয়েছি আমি।
এই নাও তোমার খাতা।
না এবার উঠে পড়ি, সকাল হয়ে গেছে মনে হচ্ছে। এ কি, এ কদমের কি হলো? কদম, ও কদম উঠে পড়ো, তো তোমার মুখে এরকম রক্ত কেন? কদম, না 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 না, কদম আর বেঁচে নেই। কিন্তু এমন হলো কিভাবে? আর কাঁদলে হবে না, আমি পুলিশকে ফোন করি, সবাইকে জানাই। Hello police station.
চাচন, এই চাচন, বলবে কি বলবি তাড়াতাড়ি বল। বলছি আসার সময় পাড়াতে যখন ঢুকছিলাম হেভি হেভি বৌদিগুলো ছিল বল। এই তুই চুপ কর, এখানে ওইসব কথা বলিস না, যাওয়ার সময় শুনবো। এখনই কেউ যদি শুনে ফেলে আমাদের সেটা ভেঙে দেবে। তুই যাই বলিস আমার কিন্তু মনটা কেমন হচ্ছে। ওই কলের জল টিপ ছিল আর একটু করে দেখা যাচ্ছিল রে।
এই নাও দেখো, আর হিসাবটা করে তাড়াতাড়ি বলো আমায় ফটাফট।
এই শোনো।
কি হলো জানু, তুমি আবার বাইরে এলে যে?
না, আমি তোমাকে একটা কথা বলবো, তুমি আমায় বকবে না তো বলো? আমায় মারবে না তো?
আরে গিন্নি তুমি বলো কি, আমি তোমার গায়ে হাত দেবো? এটা কখন হতে পারে? আমি তোমায় কত ভালোবাসি।
তাহলে আমি বলেই ফেলি।
হ্যাঁ হ্যাঁ বলো।
এই শোনো না, আমি না মা হতে চলেছি।
আরে গিন্নি বলো কি, এটা তো খুশির খবর। এই কথাটা বলার জন্য তুমি আমায় ভয় করছিলে, আবার বলছিলে আমি মারবো, এরকম তুমি কেন ভাবছিলে? এ তো খুশির খবর, আমি এক্ষুনি মিষ্টি আনতে পাঠাইছি।
আচ্ছা তুমি এটা শুনে রাগ করলে না, কিন্তু আমি বিয়ের আগে বাবাকে যতবার বলেছি এই কথাটা, আমাকে ততবার মেরেছে।
গিন্নি এ তুমি কি বললে?
হ্যাঁ আমি তো ঠিকই বললাম, বিয়ের আগে বাবাকে গিয়ে যতবার বলেছি বাবা আমি মা হতে চলেছি, আমাকে খুব মেরেছে, সবাই মিলে মেরেছে, এমনকি মা পর্যন্ত আমায় মেরেছে।
দাদা বাবু এগুলো আমরা কি শুনলাম?
শান্তির বউ, তোর মেয়েটাকে আমি সেটা তোর হাতে ধরাবো।
তার মানে আমার সেটা হাতে ধরাবে মানে তুমি কি বলছো?
আজ তোর মেয়েরা সব হাড় কটা ভেঙে ফেলবো।
দাদা বাবু বৌদির গায়ে হাত দেওয়ার আগে তোমাকে আমার সামনাসামনি হতে হবে।
কেন রে, ওটা কি তোর বোন হয় না দিদি হয়? দাঁড়া, আগে আমার বোর সেটাটা ভাঙি, তারপর তোর সাথে আমি দেখছি।
এ কি তুমি মারছো? প্রথমে তুমি খুশি হলে, আবার এখন আমায় মারছো কেন? সবাই এমনই করে, বিয়ের আগে বাবা মা সবাই দাদা ভাই ধরে মারতো, এখন তুমি।
বে বাঁচতে আস্তে পালিয়ে চল এখান থেকে।
এই নাটক করে শুয়ে থাকিস না, নাহলে আরো লাটাবো। কথা বলছে না কেন? মরে গেল নাকি? না না না, আমি একজন ডাক্তারকে ডেকে নিয়ে আসি।
ওরে তোদন, ঘরে তো আমাদের কিছু খুঁজতেই হলো না। এ কত কি, এ তাকে করো, দেরি করো না, সব বস্তায় ভরো। আরে ধুর নাকি করছো কি তখন থেকে? সামনে চলো নাকি, যা আছে গুছিয়ে সব ব্যাগে ভরে নাও।
বলছি যে ঘরে আর কিছু দেখবি না? টাকা টাকা পয়সা আছে কিনা? এত তো আমাদের বস্তা ধরবে না।
তুমি আগে এগুলো দুটো বস্তায় ভরো তো, তারপরে দেখবো টাকা পয়সা আছে কি না।
ঠিক আছে, তুই যখন বলছিস তাই করছি।
দেখ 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 দেখ, কচুরি কচুরি খাবি খাবি?
যাওয়ার সময় খেয়ে পালাবো নি, আগে ওই চাঁচা পেছল যা আছে সব বস্তায় ভরো।
কচুরিগুলো হেভি হয়েছে হয়েছে, দেখ কিরকম ফোলা ফোলা গোদা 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 কচুরি রে, খেলি পেট ভরে যাবে।
তুমি আগে চুরি করবে নাকি দুটো কচুরি খেতে গিয়ে ধরা পড়বে বলো তো?
তুই ঠিকই বলেছিস, আগে এগুলো ভরে নি, তারপর গোদা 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 কচুরি খাবো।
বারবার বলেছিলাম কদম এত অহংকার ভালো নয়, রাজ রানী করে রাখতাম, কিন্তু আমার কথা শুনলো না। কদমকে মারতে আমি বাধ্য হলাম। আমি যেবার এমএলএ হব আর কেউ আটকাইতে পারবে না। আমার কুকীর্তি একমাত্র ওই কদমই জানতো। আমি আমার পথের কাঁটা সরিয়ে ফেলেছি। প্রধান তরুণ ঘোষ এবার প্রধান নয়, এবার হবে এমএলএ তরুণ ঘোষ। সেটা আর হচ্ছে না। এই অফিসার, তোদেরকে যে মাসে মাসে আমি তোদেরকে মুখের উপরে টাকা ছুঁড়ে মারি, সেইগুলো কি তোদের মুখ দেখবার জন্য?
সেই জন্যই তো ফোনটা পেয়ে আপনার কাছে আসলাম আমি। আমাকে ফোন করেছিল পল্টু, তারপরে কদমের ব্যাপারে সব জানালো, সেই শুনেই আমি আপনার কাছে আসলাম।
এই অফিসার, যত টাকা লাগে আমি দেবো। এই কেসটা যদি কোনো কারণে মার্ডারের দিকে যায় তাহলে সেই কেসটা তোমাদেরকে ধামাচাপা দিতেই হবে।
কিন্তু প্রধান সাহেব, সেটা তো অত সহজ নয়, এর জন্য মারলেও আরো বেশি লাগবে।
অফিসার, পয়সার কখনো আমি কমতি করেছি তোমাদের? পেয়ে যাবে, যত টাকা লাগবে পেয়ে যাবে। পল্টুকেই ফাঁসি দাও।
আমি পেয়ে গেলে আর পল্টু কেন, আমি সল্টুকেও ফাঁসিয়ে দেবো। ঠিক আছে, এখন আসি, ভালো করে গিয়ে কেসটা হ্যান্ডেল মারি।
কে বলে পয়সা কথা বলে না? আসুন আসুন ডাক্তারবাবু, তাড়াতাড়ি আসুন। ডাক্তারবাবু।
কি হয়েছে?
হ্যাঁ সেটাই তো আমি আপনাকে জিজ্ঞেস করবো, কি হয়েছে আমার বোর?
সেটাই তো দেখছি, একটু সময় দাও।
ডাক্তারবাবু।
কি হয়েছে?
আরে কি হয়েছে আমি তো আপনাকে জিজ্ঞেস করবো, কি হয়েছে বলুন।
এ কি এত উত্তেজিত হচ্ছেন কেন?
তাড়াতাড়ি বলুন।
তাড়াতাড়ি কাজ ভূত প্রেতের হয়, শয়তানের হয়, মানুষের কাজ তাড়াতাড়ি নয়। আর আমি মানুষ। দেখলাম।
কি বুঝছেন?
আপনার মা তো ভালো নেই, বাচ্চা হবে মনে হচ্ছে আপনার মায়ের।
এ কি ডাক্তারবাবু, ওটা আমার মা নয়।
ও সরি সরি, আপনার বোন।
ওটা আমার বোন নয়, মাও নয়, ওটা আমার বউ হয়।
আরে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে বলুন।
আপনার বৌদির তো বাচ্চা হবে।
ও দাদা বৌদির সাথে আমার কোনো সম্পর্ক নেই, এখন আমার বউর কি হয়েছে বলুন।
ও এটা আপনার বৌদি নয়, বউ হয়।
আমি আপনাকে বারবার বলছি না ওটা আমার বউ হয়।
এ আর বেঁচে নেই, মরে গেছে বুঝলে।
এ কি বলছেন ডাক্তারবাবু, মরে গেছে মানে?
হ্যাঁ মরে গিয়েছে, ওর মাথায় অনেক চোট লেগেছে, আমি হাত দেখেই বুঝতে পেরেছি।
আপনি দূর থেকে ওর হাত দেখে বুঝে ফেললেন যে ওর মাথায় চোট লেগেছে?
দেখো তোমার যদি সন্দেহ হয় তুমি আমায় ছেড়ে দাও, আমার 5000 টাকা দাও, আমি চলে যাচ্ছি।
5000 টাকা দেবো মানে? আপনি তো আমার বউকে একটা ওষুধ লিখেও দেননি, একটা ওষুধও খাওয়াওনি, 5000 টাকা লাগবে?
আমি যে ডাক্তার এটা আমি ভুলে যাইনি, এটাই বড় কথা, এটারই বিল লাগবে তোমার।
তাহলে এখন কি হবে ডাক্তারবাবু? ঠিক বলছেন আমার বউ মরে গেছে?
হ্যাঁ মরে গেছে। তুমি একটা কাজ করো, এই খাট সহ পুড়িয়ে দাও, এখানেই পুড়িয়ে দাও।
কিন্তু এখানে পোড়াইলে ঘরে যে আগুন লেগে যাবে।
ওই যে সবাই কথাই বলে না, ঘরের বউ নেই মানে ঘরে অশান্তি, ঘরে আগুন লেগে যায়। তোমার বউ তো নেই, তোমার ঘরে তো আগুন এমনিই লেগে গিয়েছে।
তাহলে আমি দেশলাই মেরে দিচ্ছি এ রাশন ছড়িয়ে।
ও মাথায় যন্ত্রণা করছে গো।
কথা বলছে মনে হচ্ছে।
এ কি, তুমি দেরি করো না, না হলে আবার উঠে পড়বে। আর দেশলাই মেরে পুড়িয়ে দাও।
আমি দেরি করবো না, তাতে দেশলাই মেরে দেবো, নাহলে উঠে পড়বে মানে।
তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি দেশলাইটা মারো, নাহলে ভালো বলছি বেঁচে যাবে কিন্তু।
এ কি ডাক্তার, আপনি যে বললেন মরে গিয়েছে, আমি এখন আগুন ধরাইতে যাচ্ছিলাম।
হ্যাঁ ওই জন্যই তো বললাম তাড়াতাড়ি দেশলাই মেরে দিন। দেখুন আবার তাকিয়ে ফেললো। দিয়ে দিন আমার 6000 টাকা দিয়ে দিন, আমি চলে যাই।
তোরও সেটা আমি এমন ভাবে ভাঙবো অন্য ডাক্তারও তোকে ঠিক করতে পারবে না।
এ কি তুমি আমায় মারছো কেন? আরে এই ছেড়ে দাও। কি হয়েছে রা? এ লম্বু, কি হয়েছে রা? আরে ও লম্বু, কি হয়েছে রা? তুমি বাড়া যেখানে যাচ্ছ যাও, নাহলে কিন্তু বিচি ফাটিয়ে দেবো মেরে।
আরে ও হরেন,
আরে খগেন দাদা রে,
এখানে কি করছো? এসো এদিকে এসো, একটু বসে গল্প করি।
কিন্তু এই লম্বু কি করছে রে?
আরে হরেন্দা, তুমিও না ভুলে গেছো নাকি? এই ছেলেটা খুব ক্রিকেট ভালোবাসতো, তাই ওর সুযোগ পায়নি বলে পাগল হয়ে গেছে।
তাই তো রে, ভুলে গেছে রে। এই মাতাল, এখান থেকে পালা, নাহলে কিন্তু সত্যি বলছি এমন বিচিতে মারবো সারা জীবন বুঝতে পারবি না কে কোথায় মেরেছে।
হরেন্দা, তুমি এইদিকে এসো।
বে এটা নো বল ছিল, মারবো কিন্তু আউট নয়। তোরা যা মন তাই বলেছিস, আউট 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 করছিস। লে আবার বল কর, আউট আউট করবি না। রে ডাকলি কেন তাড়াতাড়ি বল, আমার অনেক কাজ আছে রে।
কেন এই সকাল সকাল আবার কিসের কাজ?
অনেক পয়সা দরকার রে, তাই পয়সা ধার করতে যাচ্ছি রে।
এ হরেন্দা, 50 টাকা থাকলে দাও, এক বোতল বাংলা নিয়ে আসি, বসে বসে খাবো।
এই সকালবেলা আমি ধার করতে চললাম রে, তুই বলিস কি মাল খাবো রে? আমার কাজ আছে রে, তুই মাল খাগার রে।
এই যাও যাও যাও, এখান থেকে যাও তো, দূর হও, তোমাদের সাথে কথা বলাই ভুল।
হ্যাঁ গো বউ, তুমি যেগুলো বললে সব কি সত্যি? আমার সাথে বিয়ের আগেও অনেকবার তোমার বাচ্চা এসেছে।
না, আর ওইসব কথা বললে হবে না, নাহলে এবার হয়তো আমায় মেরেই ফেলবে।
কি গো বউ?
সত্যি গো, তুমি আমায় একটু ভালোবাসো না, ভালোবাসলে তুমি আমাকে ওইভাবে মারতে না। আমি তোমাকে একটু মজা করে বললাম।
ও বউ, সত্যি বলছো? তুমি আমার সাথে মজা করলে?
হ্যাঁ গো, সত্যি বলছি।
ঠিক আছে, তাহলে আজ তোমাকে আমি শপিং করাতে নিয়ে যাবো।
জামাই, এই তো আমার মেয়ে ভালোই আছে, কিন্তু জামাই তুমি যে বললে আমার মেয়ে মারা গেছে।
এ না না বাবা, আপনার মেয়ে ভালোই আছে, আমাকে ওই পাগল ডাক্তারে বলেছিল তাই ফোন করেছিলাম।
আমিও না এসে থাকতে পারলাম না। আমি তো প্রথমে বিশ্বাসই করি নাই যে রত্না মরে গিয়েছে, কারণ রত্না কত ভালো মেয়ে, যখন বলতাম তখনই দিত।
যখন চাইতে তখনই দিত মানে?
শুধু কি আর আমাকে একা, গোটা পাড়ার লোককে খুশি করতো।
তুমি কি বলছো আমি বুঝতে পারছি না, সবাইকে খুশি করতো মানে সেটা কিভাবে?
এই ধরুন আমার গার্লফ্রেন্ড নেই, আমার গার্লফ্রেন্ড হয়ে যেত, যার বউ নেই তার বউ হয়ে যেত, যে চাইতো তাকেই দিত।
এ কি, ও এসব কি বলে গেল? আমার বউ যাকে চাইতো তাকেই দিত মানে?
আরে বাপধন, তুমি বুঝতে ভুল করেছো, আমার মেয়ে তো খুব রূপবতী গুণবতী, তাই পাড়ার লোকে কারো সুবিধা অসুবিধা হলে ছুটে যেত, তেমন কিছু নয়।
ও তাই বলুন।
শোনো, সবসময় তোমার সন্দেহ সন্দেহ। যাও, বাবা এসেছে, খাসির মাংস নিয়ে আসবে, দুটো চামড়া আনবে।
তোমার বাবা ছালও খায়?
হ্যাঁ, ছাল ভাজা খায়, সাথে একটা মদও নিয়ে আসবে, মদ দিয়ে ছাল ভাজা খাবে। এ বাবা, তুমি দাঁত বার করো না, তোমার আবার ওকে আনার কি দরকার ছিল?
তুই আমায় ভুল বুঝিস না, জামাই বললো তুই মরে গেছিস, সেই জন্য দেখলাম ও তোর পুরনো ভালোবাসা, তাই নিয়ে আসলাম। কিন্তু প্রথমে আমি আনতে চাই নাই, আমি আসছিলাম, আমায় জিজ্ঞেস করলো, তাও একটু একটু খবর পেয়েছিল আগে থেকেই।
আমার বাড়ি আসার আগে বাবা তুমি আমাকে ফোন করবা, তারপর এমন করবা, এক্ষুনি সর্বনাশ হয়ে গিয়েছিল।
এবার আমি কি নিয়ে বাঁচবো রে, তুই ছেড়ে চলে গেলি মা গো। আমার মা কত ভালো ছিল মা গো, আমার মেয়ে আমায় ছেড়ে এক মুহূর্ত থাকতে পারত না আমার মা গো। তুই ফিরে আয় আমার মা রে, তুই কোথায় চলে গেলি? কি হলো তোর রাতের মধ্যে? আমি কিছুই বুঝতে পারছি না মা গো। আমার মেয়ের কোনো বদ অভ্যাস ছিল না আমার মা গো। ইয়া মামা মাসিমা, কাঁদবেন না, আর কেঁদে তো ফিরে আসবেন না, চিন্তা করবেন না, আমরা সবাই মিলে আপনার পাশে এসে দাঁড়াবো। কদম আমায় কত ভালোবাসতো, আমায় ছেড়ে এইভাবে চলে গেল, আমায় কিছুই বললো না।
আরে পল্টু, তুই একদম চিন্তা করবি না পল্টু, এর থেকেও ভালো মাল দেখে তোর বিয়ে দিয়ে দেবো। কি পল্টু, এরকম তাকাচ্ছিস যে ভাই রেগে রেগে, আমি কি কিছু ভুল বললাম নাকি?
এই লাশের কাছে প্রথম কে এসছে, কে আগে জানতে পেরেছে?
স্যার আমি তো এখানেই ঘুমিয়েছিলাম, সকালে উঠে দেখি কদম আর নেই।
ঠিক আছে, তুই আমাদের সাথে থানায় চল। আরে যে বুড়ি, আপনি তাড়াতাড়ি এই বডি পুড়িয়ে ফেলুন, সৎ কাজ করে ফেলুন।
কিন্তু স্যার আমাকে থানায় যেতে হবে কেন?
কেন যেতে হবে সে থানায় গেলেই বুঝবি। তুই রাতে এখানে ছিলি, আরে মরে গেল আর তুই কিছু জানতে পারলি না।
স্যার আমি রাতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাই, কারণ কদমের চিন্তায় আমার রাতে ঘুম আসতো না তো।
অত কিছু শুনতে চাই না, তুই আমার সাথে থানায় চল, কিছু জিজ্ঞাসা করে ছেড়ে দেবো।
তুমি তো একবারে কচুটা খেয়ে কচুটা পেলেটাও ছাড়লে না, ব্যাগে ভরে নিলে।
তুই সব বুঝবি না, বুঝবি না। চুরি কোথায় কিছু রাখলে হবে না। এই চেয়ার টেবিলে ছাড়তাম না আমি, শুধুমাত্র বস্তায় ধরবে না তাই, না হলে বস্তায় ভরে নিয়ে বিছে দিতাম।
তুমি তো একবারে ছাতা ভাঙা চড়েছো।
লে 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 লে, আর দেরি করিস না, তাতে তাতে পালিয়ে চ। কেউ যদি চলে আসে আবার পুলিশকে ডাকবে।
তুমি একদম ঠিক বলেছো, আমি তো অনেকক্ষণ ধরে এটাই বলছি, আর কিছু নেওয়া দরকার নেই বাবা, আবার অন্যদিন আসবো বেঁচে থাকলে।
বাড়ির বাইরে একটা ছাগল চেঁচাইছে মনে হচ্ছে। ছাগলটাকে নিয়ে গিয়ে বেচে দেবো। হ্যালো, আমি হরেন বলছি রে।
হ্যাঁ হ্যাঁ বল, আমি চিনতে পারছি।
কালকে রাতে পার্টিতে কেন এলি না রে? ও ওখানে যা বৌদি আর মেয়ে ছিল রে, যেদিকে তাকাচ্ছি সেই দিকে বৌদি আর মেয়েরা।
কি করবো, কাল কাজ ছিল তাই যেতে পারি নাই, আবার যেদিন হবে সেদিন বলবি।
বলছিলাম যে রে, কিছু পয়সা ধার হবে রে?
কি পয়সা থাকলে কি আর আমি পার্টিতে যেতাম না? এই রাখ তো, আমার কাছে পয়সা নেই এখন।
যা কেটে দিল রে। তা বল, কিসের জন্য আমার বাড়িতে আসলি? এমন কিছু নয় রে, কিছু পয়সা দে রে, খুব পয়সা দরকার রে। তুই এত ঘন ঘন পয়সা দিয়ে কি করিস রে? সবই তো জানিস রে, তা আবার জিজ্ঞেস করছিস কেন রে? তার মানে তুই এখনো সেই ঝোলা বৌদিকে ভুলতে পারিস নাই নাকি রে? হ্যাঁ রে। এ ভাই 500 টাকা দে রে, 3 দিন পরে দিয়ে দেবো রে। ঠিক আছে, আমি তোকে ফোন পে করে দিচ্ছি রে, কিন্তু তুই তো চোখে দেখতে পাসনি রে। সে আমার লোক আছে, তোকে ফোন পে করে দেবে। বেশ, তাহলে তুই ভালো থাকিস, নিজের খেয়াল রাখিস, আমি আসছি। দেখি ঝোলা বৌদিকে আবার 500 দিয়ে পাই নাকি।
ভালোই হলো বউটার সাথে ঝগড়া হলো, এমনিও চাইছিলাম যে বউটাকে ছেড়ে দেবো। ওই রোজ রোজ কাদা ভাল লাগে না, একই জিনিসের গুঁজ দে। ওর তো সেই কালো পাড়ানি ভাল লাগে না, ধুর। তার উপরে আবার ও অন্য লোকের বউ, কে নেবে কে, আমার আর দরকার নাই ওকে।
ফটকে,
কোথাও যাচ্ছ নাকি তুমি?
ফটকে, তুমি আমায় চিনতে পেরেছো?
তা আমি তোমায় চিনতে পারবো না, তুমি ওই প্রধানের মেয়ে তো।
ফটকে, তুমি কেমন আছো গো?
ভালো নেই, জান ভালো নেই গো, কি বলবো দুঃখের কথা, আর ভাল লাগছে না।
কেন, কি হয়েছে গো তোমার?
হয়নি কিছু, আবার অনেক কিছু হয়েছে।
তা কি হয়েছে তোমার বলো?
এই ধরো কাজ কাম নাই, হাতে টাকা পয়সা নাই, সব দিক দিয়ে জ্বালা, কি আর বলবো বলো, তোমরা বড়লোক মানুষ, তোমরা বুঝবা না।
আচ্ছা ফটকে, আমি যদি তোমায় কিছু পয়সা দিই তুমি নেবে?
না না, আমি তোমার কাছ থেকে কেন পয়সা নেবো বলো?
কেন ফটকে, কেন নেবে না? আমরা দুজন বন্ধু হতে পারি না?
সে কেন হতে পারি না, কিন্তু তাই বলে তোমার থেকে পয়সা নেবো আমি সেরকম ছেলে নই।
জানি তো, আমি জানি, আমি যখন ওইবার বাড়ি এসেছিলাম তখন তোমাকে দেখলাম তো, তোমার মতো ছেলে সত্যি পৃথিবীতে আর দুটো নেই। ওই ছেলেগুলো আমায় কত কি বলছিল, তুমি আমার জন্য কত মারামারি করলে।
সেটা তো করতেই হবে, আমাকে কেন সবাইকে করতে হবে। কোনো মেয়েকে যদি কোনো ছেলে ডিস্টার্ব করে রাস্তার মধ্যে, তাহলে আমাদেরকে প্রতিবাদ তো করতেই হবে।
হ্যাঁ ফটকে, তুমি ঠিক বলেছো। ফটকে, তুমি কি প্রতিদিন এখানে আসো?
না প্রতিদিন আসি না, তবে মাঝে মধ্যে আসি।
হ্যাঁ আজকে অনেক দেরি হয়ে গেছে ফটকে, কালকে আমি আসবো আর তোমার জন্য টাকাটা নিয়ে আসবো।
বেশ ঠিক আছে, তুমি যখন এত জোর করে বলছো তাহলে লোবো আর কি করবো।
ঠিক আছে ফটকে, তাহলে আমি বাড়ি যাই, কালকে সময় সময় চলে আসবো। সত্যি ফটকে, যেমন তুমি সুন্দর তেমন তোমার মন।
মালটা মনে হচ্ছে আমাকে মনে মনে ভালোবাসছে, আমাকে একটু সাবধানেও থাকতে হবে, যতই হোক প্রধানের মেয়ে, কিন্তু দু তিনবার ঝেঁপে দিয়ে কিছু পয়সাও লুটে নিতে হবে।
ইয়ে বাবা রে বাবা রে বাবা, তুই কি আজ প্রথম মদ খাচ্ছিস নাকি? তোর নামটা কি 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 রে ভুলে গেছে, আর একবার বল তো। তুই ভাই আমার নাম ভুলে যাচ্ছিস? বল না, তুই তো আমার পার্টনার আজ থেকে। আমার নাম ফাটা ফাটা। এটা তো আমার জীবনে প্রথম এত বড় চুরি করলাম। তুই আমার সাথে প্রতিদিন থাকবি তো? তোর না, আমি করবো তোর সাথে চুরি, তুই আমার সাথে থাকবি কিনা বল। এতক্ষণ তো তুই আমাকে তুমি তুমি বলছিলি, এখন আবার তুই তুই বলছিস কেন? আমি যেটা বলছি সেটা আগে উত্তর দে। কি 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 বলবো? চুরিটা কিন্তু আমি তোর আন্ডারে কাজ করবো না, আমি হবো লিডার, আমার আন্ডারে কাজ করতে হবে। তোর ভালো বুদ্ধি আছে, তুই লিডার ঠিক আছে। আর তিনজন চুরি করে আমার মতো ছোট, তোর মতো ছোট ছোট ছেলে, তাদেরকে আমার দলে নিয়ে নেবো। কিন্তু এখানে থাকলে তো হবে না, এটা আমার পিসির বাড়ি, আমার বাড়ি সেখানে যেতে হবে। তোর বাড়ি কোথায়? আমার বাড়ি তো ওই তো ওই পাশের গ্রামই, ভাতারমারি গ্রাম। তাই নাকি? ওখানে তো অনেক বড় বড় লোক আছে। ওসব বাদ দে, তার আগে বল তোর সাথে যা তিনজন আছে বলছিস, সেই তিনজনের সাথে আমার দেখা করা, তারপর আমাদের বাড়ি চল। তোদের বাড়ি গিয়ে আমি থাকবো কোথায়? হ্যাঁ? আবার আমি একা একা হলে হয়, আমার সাথে আবার দুজন যাবে, তাহলে আমরা তিনজন চারজন করে থাকবো। আরে ধুর না, সবার দায়িত্ব আমার। একটা ওখানে ঘর বানাবো, সেখানে আমি হবো লিডার। আর খাওয়ার দাওয়ার পয়সা তো চিন্তা নেই, আমরা তো পাশের গ্রামে অন্য গ্রামে চুরি করবো, নিজের এলাকায় চুরিটা করবো না, কেমন? দেখেছিস, বললাম না তোর ভালো ভালো বুদ্ধি আছে। নিজের এলাকায় চুরি করে ধরা পড়ে যাবো, তাতে অন্য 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 পাড়ায় চুরি করবো। হইলো একটু নেশাটা কাটুক কাটুক, তারপরে ওই তিনজনের কাছে যাবো, গিয়ে আমরা ওখানে ঘর বানিয়ে ক্লাব বানিয়ে থাকবো। তার আগে এই চুরির মালগুলো বিকে ফেলতে হবে আমাদের। যা আছে যার বাইরে যা পাবো সব চুরি করে নেবো নি। আর মনে রাখিস, আজ থেকে আমি তোদের লিডার। ওই দুজন তিনজনকে আছে বলছিস, চল ওখানে। দাদা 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 দাঁড়া, বললাম না নেশাটা একটু কাটুক, নেশাটা একটু কাটুক, তারপর যাবো।
মা কখন থেকে এখানে বসে আছি, কেউ আসছে না। ও মা, ও তুমি কি ভিখারি নাকি? বাবা গো, আর কেউ নাই আমাদের?
আসবে বাবা আসবে, অমন করে বলতে নেই, সবাই আসবে।
আমার মনে হচ্ছে এখানে আমি এসে ভুল করেছি। কোন ভিখারি বাড়িতে এলাম, আমাকে দেখতে কেউ আসে না এখনো পর্যন্ত। মা তুমি আমাকে পাঠিয়ে দাও, যেখানে আমি ছিলাম ওখানেই পাঠিয়ে দাও, আমার ভাল লাগছে না এখানে। এত ভিখারি বাড়িতে আমি থাকতে চাই না, আমি ওখানে ভালো ছিলাম। ওই তো ওই তো ওই তো আমার বাবা এসেছে, আমার বাবা এসেছে, বাবা এসেছে, বাবা এসেছে।
না সোনা, ওটা তোমার বাবা নয়,
তাহলে কে ওটা?
ওটা তোমার পুরনো বাবা।
না মানা, বাবা আবার পুরোনো নতুন হয় নাকি?
আমি তোমার দাদু হই, হাসপাতাল থেকে ছাড়া পেলেই তোমায় নিয়ে আমি অনেক খেলবো, আমার অনেক দিনের স্বপ্ন।
আমার বাবাই আছে নাই, আর দাদুকে নিয়ে কি আমি ছিড়বো?
এ কি দাদু ভাই এগুলো এখন থেকে কি বলছে?
দাঁড়া মারা, আমি একটু বড় হই, তারপরে দেখবি যে করে তোর মাথায় চুল আছে মারা ছিঁড়ে ফেলে দেবো।
বাবা আপনি চিন্তা করবেন না, আমি বাড়ি গিয়ে সব শিখিয়ে পড়িয়ে নেবো। এখনো ছোট তো তাই বলে ফেলছে।
তুই বকিস না মা, তুই বকিস না, তুই বাবাকে শাসন করতে পারিস না, তুই আবার আমাকে শাসন করবি। দাদু, ও দাদু।
হ্যাঁ দাদু ভাই বলো।
বলছি তো মাল মূল বিড়ি ভিড়ি নিয়ে এসেছো? বিমল টিমল আছে থাকে না, দাও একটু।
আচ্ছা বৌমা।
হ্যাঁ বাবা বলুন।
বলছি দাদু ভাইয়ের কি নাম রাখবে ঠিক করেছো?
হ্যাঁ, ফটকে আসে, ফটকে এসে রাখবে, ওর বাপ ও ছেলের নাম রাখবে।
ওই ভাইয়া, আমি ওই নাম নেবো না, যে বাবা আমায় দেখতে আসেনি সে নাম আমি নেবো না, আমার নাম আমি নিজেই রাখবো। ও দাদু, ডাক্তারকে ডাকো, আমাদের ছেড়ে দিতে বলো, আমি বাড়ি যাবো, খেলা করবো, মেয়ে ফেয়ে দেখতে হবে তো নাকি?
বৌমা, ছেলেটা কিন্তু আমার ওই ফটকের মতো দেখতে হলো না তো।
দাদু চুল কিন্তু সত্যি ছিঁড়ে ফেলবো, তুমি আর কুটকুট করে ঝগড়া লাগিও না, নইলে কিন্তু বিচিতে এমন পাক মারবো সারা জীবন আর বিচি নিয়ে উঠতে পারবো না।
Like and subscribe.